চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি জাকারিয়া সাহেব, হযরত মাওলানা মুফতি জাকারিয়া সাহেব, ইমাম ও খতিব, বড়টেক কেন্দ্রীয় জামে মসজিদ। হযরতকে হযরতার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানানো যাচ্ছে।
السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله إلى الخلق بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محبت بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
মদিনাতুল উলুম নুরানি হিফজুল কোরআন কওমি মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত মুআজ্জাজ মুকাররম, কাবিল ইহতিরাম বুজুর্গ উলামা ইকরাম, সম্মুখপ্রাণে উপবিষ্ট ধর্মপ্রাণ প্রিয় মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান প্রভুর শুকরিয়া আদায় করি যিনি আপনাকে আমাকে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে কোরআনের মহাব্বতে কোরআনের মাহফিলে এসে কিছু সময় ব্যয় করার সুযোগ পেলাম। যিনি আমাদেরকে সুযোগ করে দিলেন তার প্রতি কালিমাতুশ শুকর জবান খুলে ভক্তি সহকারে সমস্বরে উচ্চ কণ্ঠে আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আলোচনা করতেছিলেন মুফতি আব্দুর রহমান জামিল সাহেব হুব্বে রসুল সম্পর্কে। আল্লাহ তাআলা কথাগুলির উপর আমাদেরকে আমলের তৌফিক দান করেন, আমিন। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, তারপরেও যতটুকু কিছু বিষয় আলোচনা করা যায় ততটুকু চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আমরাও দিলের কান দিয়ে আমলের নিয়তে শ্রবণ করব ইনশাআল্লাহ।
আসলে যেহেতু হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে একটা দ্বীনি মাদ্রাসার উদ্যোগেই মাহফিল, এই জন্য দ্বীনি শিক্ষার গুরুত্ব সম্পর্কে দু চারটা কথা আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। দ্বীনি শিক্ষা বর্তমান সময়ে মানুষের কাছে আগের তুলনায় কিছুটা সমাদৃত হয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা যখন মাদ্রাসায় ভর্তি হয়েছি তখন এই পরিমাণ ছাত্র ছাত্রী মাদ্রাসায় যেত না। তবে বর্তমান দ্বীনি মাদ্রাসা বাড়তেছে, তবে মানুষের ভিতর থেকে দিনদারি যেভাবে উঠে যাচ্ছে, আসলে দিনদার ছাত্রর মাধ্যমে দিনদারিটা বাড়ার কথা ছিল। বিশেষ করে এই অঞ্চলের যে মাদ্রাসায় দেওয়া হয় ছাত্রদেরকে, অভিভাবক এবং অভিভাবিকারা তারা আসলে দিনকে ভালোবেসে যে পরিমাণ দেয় তার চাইতে ভিন্ন উদ্দেশ্যে দেওয়ার সংখ্যাটাই বেশি। এজন্য আমাদের নিয়তটা খালেস করতে হবে। যদি নিয়ত খালেস না হয় তাহলে দিনই কাজও অনেক সময় সওয়াব পাওয়া যায় না। পক্ষান্তরে দুনিয়াবি কাজটাও যদি ইসলামী তরিকা অনুযায়ী হয়, নিয়ত যদি খালেস হয়, ওটাও আখেরাতের কাজ বলে বিবেচিত হয়। এই জন্য আমরা যারা দিনী মাদ্রাসায় তালেব ইলমদেরকে দেব, আমার সন্তানকে দেব, আমার মেয়েকে দেব, আমার ছেলেকে দেব, আমরা নিয়তটাকে খালেস করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইখলাসের সাথে সন্তানদের মাদ্রাসায় দেওয়ার তৌফিক দান করেন, আমিন। এবং সন্তানকে আলেম না হওয়া পর্যন্ত তাদেরকে ছেড়ে না দেওয়া। মাদ্রাসায় দেয়, 2-3 বছর পড়ানোর পরে আবার স্কুলে নিয়ে দেয়, এটা না। যেহেতু আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেনই, আল্লাহ কবুল করছেন, এজন্য ওকে একদম শেষ পর্যন্ত চেষ্টা করা। আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। দ্বীনি ইলমের গুরুত্ব কত বেশি, আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে সুস্পষ্ট বলেন নবীকে লক্ষ্য করে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে এবং যারা জানে না তারা কি কখনো এক হতে পারে? না। যারা জানে তাদের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। কত বেশি বিশ্বনবীর মাধ্যমে আল্লাহ তাআলা জানায় দেন, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه এ আমার উম্মতেরা রে, তোমাদেরকে আমি রসুল জানায় দিতেছি, দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ মানুষ কারা তোমরা জানো নাকি? বলে দুনিয়ার ভিতরে যারা কোরআনুল কারীমের শিক্ষা গ্রহণ করে এবং শিক্ষা দেয়, তারাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ।
সুবহানাল্লাহ। আমাদের দৃষ্টিতে যে যত বড় সম্মানী হয় দুনিয়ার হাইসিয়তে, দুনিয়ার দিক দিয়ে অনেক বড় ডিগ্রি অর্জন করলো, ডাক্তার হলো, এফসিপিএস কামাইলো, অনেক ডিগ্রি অর্জন করলো, বিসিএস ক্যাডার হলো, তাদেরকে আমরা দামি মনে করি। আসলেই কি তারা দামি? বলে দুনিয়ার দিক থেকে দামি হলেও আল্লাহ আল্লাহর রসুলের নিকটে তাদের দামের চাইতেও দামি মানুষ দুনিয়াতে আছে। তারা হলো কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। এদের দামটা কখন থেকে শুরু হয়? আল্লাহর নবী এক হাদিসের ভিতরে ইরশাদ করেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। ও আমার উম্মতেরা রে, আমার উম্মতের ভিতরে কোনো বাচ্চা বাচ্চি, কোনো ছেলে মেয়ে, কোনো বড় মানুষও যদি দ্বীনি ইলম শিক্ষা করার নিয়তে ঘর থেকে বের হয়ে যায়, এখনো দ্বীনি প্রতিষ্ঠানে পৌঁছে নাই, নিয়ত করে ঘর থেকে বের হয়েছে, আল্লাহ নবী বলেন সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, বলে তার জন্য জান্নাতের রাস্তাটা আল্লাহ তাআলা সহজ করে দেন। তাহলে আমার সন্তান যখন আমি মাদ্রাসায় পড়ানোর নিয়ত করে মাদ্রাসা অভিমুখে রওনা করে দিলাম, বলে আমার সন্তানের জন্য আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা সহজ করে দিল। সুবহানাল্লাহ। বলে অভিভাবক হইলে কি ফায়দা? ওলামায়ে কেরাম কিতাবে লেখেন, কোন সন্তান যখন মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে ওস্তাদের সামনে গিয়ে আউযু বিল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলা শুরু করে দেয়, বলে তাদের মা বাবা থেকে কোনো একজন অথবা দুজন যদি কবরস্থ থাকে, তাদের গুনাহের কারণে যদি আযাব হয়ে থাকে, বলে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের জবানে বিসমিল্লাহ শুরু হওয়ার সাথে সাথেই তাদের কবরের আযাব বন্ধ করে দেন।
বলে এই সন্তান পড়তে পড়তে যখন হাফেজে কোরআন হয়ে যায়, হাফেজে কোরআন হওয়ার পরে এই কোরআন যেটাকে হালাল করেছে সেটা গ্রহণ করে, কোরআন যেটাকে হারাম করেছে সেটাকে বর্জন করে চলে। আল্লাহর নবী বলেন, এই সন্তান যদি এই আমলের ওপর থেকে যদি মৃত্যু পর্যন্ত থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা কত বাড়িয়ে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাফেজে কোরআনের ব্যাপারে বলেন, কাল কিয়ামতের ময়দানে তার ফ্যামিলির ভিতর থেকে, তার পরিবার বর্গ থেকে এক দুইজন নয়, 10 জন জাহান্নামের ফায়সালাকৃত ব্যক্তিদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই হাফেজে কোরআনের মর্যাদা কত বাড়বে? বলে এই হাফেজে কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বলবেন, ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। এই হাফেজে কোরআন, তুমি এখন তেলাওয়াত শুরু করো, যেভাবে দুনিয়াতে তেলাওয়াত করতে, একটা একটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকো, সিঁড়ি বেয়ে বেয়ে তোমার স্থান হলো ওই পর্যন্ত, বলে যেখানে গিয়ে তোমার তেলাওয়াত শেষ হবে। তোমার স্থান একদম তোমার তেলাওয়াতের শেষ পর্যন্ত। ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তুমি তেলাওয়াত করতে করতে সর্বশেষ আয়াত যেখানে পড়বে সেই পর্যন্ত তোমার তালা আমি আল্লাহ তাআলা তোমাকে বরাদ্দ করে দিলাম। সুবহানাল্লাহ। বলে কোরআনে কত আয়াত আছে? বলে কোরআনে প্রসিদ্ধ মত অনুযায়ী 6666টা আয়াত, তার মানে 6666 তলা বিশিষ্ট একটা বাড়ির মালিকানা পেয়ে যাবে হাফেজে কোরআন। সুবহানাল্লাহ। বলে হাফেজে কোরআনের মা বাবাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের টুপি পরায়া উঠাবেন। সুবহানাল্লাহ। এজন্য হাফেজে কোরআন এত দাম। হাফেজে কোরআন হওয়ার সাথে সাথে যদি আলেম হয়ে যায়, আলেম হয়ে গেলেই এই আলেম যদি ইলম অনুযায়ী আমল করে, এক দুইজন তিনজন পাঁচজন এরকম না, বরং আল্লাহ তাআলা আলেমের মাধ্যমে অসংখ্য মানুষের জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন।
আল্লাহর নবী তার পাক জবানে ইরশাদ করেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস, এই আমার উম্মতেরা রে, কাল কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ সুপারিশের সুযোগ পাবে। কয় শ্রেণী? তিন শ্রেণী। এক নাম্বার হলো আল আম্বিয়া, নবীরা সুপারিশ করে তাদের উম্মতদেরকে, জাহান্নামীদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। সুম্মা শুহাদা, এরপরে যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে দুনিয়ার বুকে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যারা আল্লাহর জমিনটা রঙিন করেছিল, নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছিল, বলে এই সৌভাগ্যবান ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সুপারিশ করার সুযোগ দিবেন। সুম্মাল উলামা, এরপরে আল্লাহ তাআলা যারা আখিরি নবীর আলেম ছিল, এই আলেম ওলামাদেরকে আল্লাহ তাআলা সুপারিশ করার সুযোগ দিয়ে দিবেন। এজন্য যারা দুনিয়ার বুকে আলেম হয়, এই আলেম ওলামারা কাল কিয়ামতের ময়দানে সুপারিশের সুযোগ পাবেন। এজন্য ওলামায়ে কেরামের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে নিজের স্বার্থে। কেন বলে কাল কিয়ামতের ময়দানে আমার আপনার অবস্থা কি হবে তার তো আমাদের জানা নাই। যদি ঠেকে যাই আর দুনিয়ার কোন আলেমের সাথে যদি সম্পর্ক ভালো হয়, বলে কিয়ামতের ময়দানে তাহলে সুপারিশ করে আমাদেরকে সাথে নিয়ে জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, দুনিয়ার বুকে যদি পরিচয় থাকে তাহলেই তো ওই দিন আপনাকে সুপারিশের জন্য আপনাকে ডাকবে। যদি জিন্দিগিতে কোনো আলেমের সাথে সম্পর্কই ছিল না, বরং কিছু কিছু মানুষের তো আলেমের সাথে সম্পর্কের জায়গায় অনেক সময় সুসম্পর্কের পরিবর্তে খারাপ সম্পর্ক থাকে। কি বলেন? আলেমের সাথে দুশ্মনেও থাকে। যদি এমন হয়, আল্লাহ নবী তার জন্য হালাকির ঘোষণা দিয়েছেন, ধ্বংসের ঘোষণা দিয়েছেন। আল্লাহর নবী উম্মতের জন্য ঘোষণা দেন, আদেশ জারি করেন, কুন আলিমান, এই আমার উম্মতেরা তোমরা আলেম হয়ে যাও। তোমরা কি হয়ে যাও? আলেম হয়ে যাও, তাহলে তোমার জন্য অনেক ফজিলত আছে। আও বলে বয়স হয়ে গেছে, এখন আলেম হওয়ার মতো বয়স আপনার নাই, সময় আপনার নাই। আল্লাহর নবী বলেন, আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হয়ে যাও, আলেমের ছাত্র হয়ে যাও। বলে আলেমের কাছে যাও, গিয়ে নিজে শেখো, আলেম হওয়ার চেষ্টা করো। আলেমের কাছে গিয়ে তার তালবে ইলম হয়ে তুমি তার কাছে শিক্ষা গ্রহণ শুরু করে দাও। বলে সে সময়টাও নাই। আও মুঈনান, বলে তাহলে আলেমের সহযোগিতাকারী হয়ে যাও। বলে আলেমের সহযোগিতা করার সময় তোমার নাই। আও মুহিব্বান, বলে তাহলে আলেমকে ভালোবাসো। আলেমকে কি বাসো? ভালোবাসো। এক নাম্বার আলেম হওয়া, দুই নাম্বার ছাত্র হওয়া, তিন নাম্বার আলেমের সহযোগিতাকারী হওয়া। সহযোগিতা বিভিন্ন পন্থায় হতে পারে। আলেম বিপদে পড়েছে, তার পাশে দাঁড়ানো। আলেমের আর্থিক সংকট, কিছু হাদিয়া দিয়ে তার পাশে দাঁড়ানো। আলেমের যে কোনো ভাবে তার পাশে দাঁড়ানো, সহযোগিতার হাত বাড়িয়ে দাও। বলে চার নাম্বার আও মুহিব্বান, আলেমকে ভালোবাসা। ভালোবাসার পরিচয় কি? বলে ভালোবাসার পরিচয়, আলেমকে দেখলেই তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে যাও, সুন্দরভাবে তাকে সালাম দাও। আলেমকে দেখলে একটু তাকে একটু তোমার বসার জায়গা ছেড়ে তাকে বসতে দাও। আলেমরে একটু মেহমানদারি করার চেষ্টা করো। ভালোবাসা বিভিন্নভাবে প্রকাশ করা যায়, তুমি তোমার সাধ্য অনুযায়ী তুমি তার প্রতি ভালোবাসা প্রকাশ করো। ওয়ালাম তাকুন খামিসান, এ সাবধান, আলেমের শত্রুতা হয়েও না, শত্রুতাকারী হয়েও না, আলেমের দুশমন হয়েও না। আল্লাহর নবী বলেন, ওয়ালাম তাকুন খামিসান, তোমরা পঞ্চম নাম্বার দলে যাইও না। যদি যাও ফাতাহলিক, তাহলে তুমি কিন্তু অবশ্যই ধ্বংস হয়ে যাবে। দুনিয়াতে তোমরা ধ্বংস, বলে দুনিয়ায় যদি ধ্বংস নাও হয়, বলে আখিরাতে তোমার ধ্বংস সুনিশ্চিত, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই জন্য ভাই, আলেম ওলামা যারা আছেন, মাদ্রাসার তালেব ইলম যারা আছেন, এরা হলো আমাদের জন্য রহমত, এরা হলো আমাদের জন্য আখিরাতের পুঁজি অর্জনের মাধ্যম। এই জন্য মাদ্রাসার তালেব ইলমদেরকে কখনো ধমক দিবেন না। কোনো ভুল করেছে সুন্দরভাবে মাথায় আদর করে বলবেন, বাবা এটা কেন করলে, এটা করো না।
কেননা মাদ্রাসার তালবে ইলম যে আছে সে তো ছোট কচি কাঁচা বাচ্চা, সেও তো একটা বাচ্চা। আর বাচ্চাদের বাচ্চা সুলভ আচরণ অনেক হয়ে যায়। বলে এই বাচ্চা সুলভ আচরণে মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি পায়জামা থাকার কারণে যদি আপনি তাদের সাথে রূঢ় আচরণ করে ফেলেন, মাদ্রাসায় পড়ার কারণে যদি তার প্রতি বাঁকা দৃষ্টি দিয়ে তাকে আপনি হেয় প্রতিপন্ন করেন, ছোট করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য বরবাদি দিয়ে দিবে। এই জন্য মাদ্রাসার তালবে ইলমদেরকে ভালোবাসবেন, আলেম ওলামাকে ভালোবাসবেন, নিজের স্বার্থে। কার স্বার্থে ভাই? নিজের স্বার্থে, নিজের আখিরাতটাকে সুন্দর করার জন্য। রাজি আছি না ইনশাআল্লাহ? বলে মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। এ যারা আলেম হয়, আলেমদের ব্যাপারে আল্লাহর নবী বলেন মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান, এ আল্লাহ যার ভালো চান, ইউফাক্কিহু ফিদ-দ্বীন, তাকে দ্বীনি ইলম দান করেন। সুবহানাল্লাহ। অনেকেই মাদ্রাসায় ভর্তি হয়, শেষ করতে পারে না, আলেম হতে পারে না। তার কারণ হলো, বলে আলেম তো সবাই হতে পারবে না, বলে আলেম তারাই হবে যাদেরকে আল্লাহ ভালোবাসে। আল্লাহ ভালো না বাসলে আলেম হওয়া যায় না। শুধু মেধা থাকলে আলেম হওয়া যায় না, শুধু অর্থ থাকলে আলেম হওয়া যায় না, সুন্দর বডি থাকলে আলেম হওয়া যায় না। আলেম হতে হলে আল্লাহর ভালো লাগা থাকতে হয়। এই জন্য দ্বীনি এলেম শিক্ষাকারী যারা আছে তারা আমাদের বন্ধু। দ্বীনি এলেম নিয়ে যারা চলাফেরা করেন তারা আমাদের শত্রু নয়। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। বলে দ্বীনি এলেমের গুরুত্ব অনেক বেশি। বলে দিনদার যদি না থাকে, মানুষ কোনটা হালাল কোনটা হারাম এটা তারা জানবেও না, মানবেও না। এই জন্য প্রয়োজন মতো ইলম অর্জন করা প্রত্যেক মুমিনের উপর ফরজ। قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। হে আমার উম্মতেরা রে, প্রত্যেক মুসলমান নর নারীর উপর দ্বীনি ইলম অর্জন করা ফরজ। দ্বীনি ইলম অর্জন করা ফরজ। বলে কতটুকু ফরজ? বলে চলতে লাগে যতটুকু, চলতে লাগে যতটুকু। বলে আমার নামাজ পড়তে মোটামুটি সূরা ফাতিহা, আরো মোটামুটি কয়েকটা সূরা আমাদেরকে মুখস্থ করতে হয়। এই কয়েকটা সূরা ছাড়া আপনার নামাজ হবে না, কমপক্ষে চারটা সূরা। যেহেতু 4 রাকাত বিশিষ্ট সুন্নতে মুআক্কাদা আছে, বলে প্রত্যেকটা নামাজে, হ্যাঁ, জোহরের নামাজে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, জুমার নামাজের আগে পরে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে। বলে 4 রাকাত সুন্নতে মুআক্কাদার জন্য কমপক্ষে 4টা সূরা দরকার। আর সূরা ফাতিহা প্রত্যেক রাকাতে রাকাতে দরকার। এই জন্য সূরা ফাতিহা সহ 4টা সূরা এটা আমাদেরকে শিখতেই হবে, এটা ফরজ। বলে দোয়ায়ে কুনুত, যেহেতু নামাজ বিতির নামাজে পড়তে হয়, এটাও আমাদেরকে অবশ্যই শিখতে হবে। দরুদ শরীফ অবশ্যই পড়তে হয়, দরুদ ইব্রাহিমটা শিখতে হবে। আত্তাহিয়াতু, যেটাকে আমরা তাশাহুদ নামে চিনি, এটা আমাদেরকে শিখতেই হবে। কথা বুঝে আইছে? যাদের উপর যাকাত ফরজ, যাকাতের মাসাইলগুলি তাদের জন্য শেখা ফরজ। যাদের উপর রোজা ফরজ, রোজার মাসাইলগুলি শিখে নেওয়া ফরজ। যাদের উপর এরকম ভাবে নামাজ ফরজ, নামাজের মাসাইলগুলি শিখে নেওয়া ফরজ। যাদের উপর হজ ফরজ, হজের মাসাইলগুলি শিখে নেওয়া তাদের জন্য ফরজ। মোটামুটি চলতে ফিরতে যতটুকু শেখা লাগে, জানা লাগে, এতটুকু জানা প্রত্যেকটা মুমিন নর নারীর উপর ফরজ। আর আলেম হওয়া একটা এলাকার জন্য ফরজ। এই জন্য আপনার এলাকায় এটা হলো ফরজে কিফায়া। একটা এলাকায় যদি একজন আলেম হয়ে যায়, বলে সবার পক্ষ থেকে ফরজিয়ত আদায় হয়ে যাবে। বলে একটা এলাকায় একজনও যদি আলেম না থাকে, বলে সবাই ফরজ তরকের গুনাহগার হবে। এই জন্য এলেম অর্জন করা এটা সাধারণ কোনো কাজ না, এটা হলো ফরজ ইবাদত, এটা হলো ফরজ ইবাদত। এই জন্য যতটুকু প্রয়োজন এতটুকু ইলম অর্জন অবশ্যই নিজেরা করব। পক্ষান্তরে যারা দ্বীনি মাদ্রাসায় পড়ে আলেম হয়, তাদেরকে আমরা কদর করব, সম্মান করব। কথা বুঝে আইছে? হ্যাঁ, মান লাম ইউয়াক্কির কাবীরানা ওয়া লাম ইয়ারহাম সাগীরানা ফালাইসা মিন্না। আল্লাহর নবী তার পাক জবানে ইরশাদ করেন, যারা আমার উম্মতের বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে ভালোবাসে না, মুহাব্বত করে না, রহম করে না, দয়া করে না, তারা আমার উম্মতই না। এই জন্য আমরা ছোট যারা আছে তাদেরকে কি করব? স্নেহ ভালোবাসা দেব। মাদ্রাসার তালবে ইলমদেরা যারা ছোট আছে তাদেরকে স্নেহ ভালোবাসা দিয়ে, আদর সোহাগ দিয়ে তাদেরকে বড় করব। আর যারা বড় আছে, দ্বীনের বড় আলেম ওলামা যারা আছেন, তাদের কাছে তাদের সহবতে যাব, তাদের সাথে কিছু সান্নিধ্যে কিছু সময় কাটাবো। আলেম ওলামা এরা হলো আল্লাহওয়ালা, আল্লাহওয়ালাদের সাথে কিছু সময় কাটানো অনেক সময় নফল ইবাদতের চাইতেও শ্রেষ্ঠ। ইকজামানা সহবতে বা আউলিয়া বেহতেরা সদ সালা তাআত বেরিয়া। বলে রিয়া ব্যতীত হাজার মাস ইবাদত করলে যে ফজিলত, বলে কিছু টাইম আল্লাহওয়ালাদের সোহবতে কাটাইলে তার চাইতে বেশি ফজিলত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আসুন আমরা আল্লাহ রসুলের এই পথে যারা থাকেন, যারা চলেন, তাদের সোহবত উঠানোর চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।